পোস্ট অফিসের নিজস্ব জমি থাকলেও তা হচ্ছে দখল, অথচ পোস্ট অফিস চলছে একটি ভাড়া বাড়িতে। তাই এবার নিজস্ব জমি দখল মুক্ত করে পাকাপাকিভাবে পোস্ট অফিস গড়ে তোলার দাবি জানালো বরাবাজারের বাসিন্দারা। এ বিষয়ে আজ তারা লিখিতভাবে জানিয়েছেন জেলা পোস্ট অফিসের সুপারকে। এছাড়াও চিঠি কপি পাঠিয়েছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে। প্রায় দুই শতাধিক মানুষ লিখিতভাবে জানান, বরাবাজার থানার সামনে একটি সরকারি জমি রয়েছে যা পোস্ট অফিস গড়ে তোলা যাবে এবং জায়গাটি থানার সামনে থাকায় নিরাপদভাবে মানুষজন নিজের অর্থ লেনদেন করতে পারবে। কিন্তু বর্তমানে নীলমোহনপুর এলাকায় একটি ভাড়া বাড়িতে চলছে বলে জানা গিয়েছে। তাই তাদের দাবি, বরাবাজার স্থায়ীভাবে ঠিকানা হোক পোস্ট অফিসের। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
হচ্ছে আমাদের যে পোস্ট অফিস আছে সেটা বড়বাজারের মধ্যে নাই, সেটা পড়ছে নীলমোহনপুর। তাতে অনেক পাবলিকের যাতায়াতের অসুবিধা হচ্ছে, পেনশন হোল্ডারদের বহুত অসুবিধা হচ্ছে, গড়া ঘোলটি খেয়ে যাচ্ছে যেতে যেতে, টাকা তুলে আনতে পারছে না ঠিক টাইম মতো। তাই আমরা একটা পাবলিক পিটিশন করে তা পোস্টমাস্টারকে দেখিয়েছি, উনি একটা রিসিভ কপি আমাদেরকে দিয়েছেন। এই রিসিভ কপি নিয়ে আমরা আরও ওপর মহলে যাব, এমপির সাথেও কথা বলবো, যাতে ওর থানার সামনে জায়গা আছে সেখানে একটা ব্যবস্থা হয়, তাতে বহু পাবলিকেরই সুবিধা হবে। আমাদেরকে একটা আশা দিয়েছে যে ঠিক আছে, আপনারা এটা ভালো কাজ একটা দিয়েছেন আমার পাশে এনে, আমরা ওপর মহলে জানাবো এর ব্যাপার নিয়ে। তাতে আশা করি কাজটা হওয়ার দিকেই আছে আর কি, চেষ্টা আমাদেরকে ওই আশা দিয়েছে আর কি।
আমরা চাইছি যে এই যে অসুবিধাটা হচ্ছে, এই সুবিধা আগের দিকে যেমন না হয়, এটা ভালো করে যেমন সুস্থ শৃঙ্খলা বজায় রাখা হোক, আর পোস্ট অফিসটা যেখানে নিজস্ব জায়গা সেখানে হয়, তাহলে কি হচ্ছে অনেক লোকের অসুবিধা সুবিধা হয়।
না হয়। হুম। আমাদের মেয়ে, আমাদের মা বোনের যেমন না ও কোনো অসুবিধা হয়, এইটুকু আপনাদের এখানে অনুরোধ চাই আমরা।